নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমরা বিবাহবার্ষিকীর আয়োজন করছি, পাড়ার কিছু বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো স্কটল্যান্ড থেকে বাঙালি দম্পতি প্রশ্নিক নাগ এবং মিলানি নাগ, ওনাদের আজকে বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে ওনারা আমাদের পাড়ার কিছু বাচ্চাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন আমাদের মাধ্যমে। তো সেই মতো চলছে সকাল থেকে। আপনারা তার কিছু মুহূর্ত গতকাল দেখেছেন, আর রান্নাবান্না, খাওয়া দাওয়া, কাদেরকে খাওয়ানো হচ্ছে সবটাই আজকে পর্বে থাকবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আজকে শুভ দিনে আমাদের দাদাভাই এবং দিদিভাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। আর প্রসঙ্গত আরেকটা কথা বলে রাখি, এই যে দাদাভাই এবং দিদিভাইয়ের কথা বললাম, এনারা গত এক বছরের মধ্যে আমাদের গ্রামবাসীর জন্য এবং গ্রামের বাচ্চাদের জন্য অনেকভাবে সাহায্য করেছেন বেশ কয়েকবার। তো আজকে সেই শুভ দিনে আমরা ওনাদের ইচ্ছা পূরণ করছি, সেই মতো কাজকর্ম চলছে। আর দিদিভাই দাদাভাই, আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের জীবনে এই দিনটি বারবার ফিরে আসুক। আর আপনারা আমাদের Sundarban এ যদি কখনো সময় সুযোগ সম্ভব হয় অবশ্যই আসবেন। এদিকে মাংসটা ধুয়ে নিয়েছি, বাজার থেকেই কেটে নিয়ে আসা হয়েছিল। মাছটাও বাড়িতে এনে এটা বাড়িতেই কাটা হয়েছে, ধুয়ে টুয়ে রেডি। এখন এই উনুনটা জ্বালাবো। এটা এদিকে ফুটছে, হয়ে যাওয়ার মতো হয়েছে। এখন এই উনুনটা জ্বালিয়ে মাছ ভাজতে হবে আর ডালটা বসাতে হবে। তো আজকে বলে রাখি মেনুতে কি কি থাকছে: ডাল, আলু ভাজা, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। একদম বাঙালি খাওয়া দাওয়া। আমাদের গ্রামে যে কোনো অনুষ্ঠান হলে মোটামুটি এই ধরনের খাবার দাবার চলে, তো সেই মতো আজকের আয়োজন। এটা বন্ধ করবে কি করে?
আমার পরীক্ষা হয়ে গেছে, স্কুল ছুটি হয়ে গেছে, তাই আমি সকাল থেকে এখানে মা বাবা আর আমি এসেছি। এখনো আমার কোনো বন্ধুরা আসেনি, আর একটু পরে আসবে, খেলবো।
এই উনুনটা দুটো মুখ করা হয়েছিল, আপনারা দেখেছিলেন। তো এখন মা বন্ধ করছে, দেখুন একটু পাং মাটি দিলে ভালো হতো, এটা হবে না।
সেটা আর করার সময় পাইনি, কালকে করবো মানে।
আর কয়েকদিন আগের পর্বে আপনারা যদি দেখেন, শুনে থাকেন, তো জানতে পারবেন যে বলেছিলাম একটা শুভ দিনে শুভক্ষণে এই উনুন জ্বালবো। তো সেই মতো কিন্তু আজকেই জ্বাললাম। এর আগে পর্যন্ত কিন্তু একদিনও উনুনটা জ্বালানো হয়নি। ওটা তো সবে জ্বালিয়ে ভাত বসানো হয়েছে, আর এটা এখনো আগুন দেওয়া হয়নি।
ও ঢুকে দাও, ঢুকে পাতা খুলে ঢুকে দাও,
ওইটা তোলো, মাছটা তোলো, মাছটা তোলো। আর এরকম কোনো অনুষ্ঠানে গ্রামের লোকজন কিন্তু থাকে। তো এখন চাষবাসের সময় না, মাঠে ধান কাটার সময়, মাঠের কাজ আর কি।
ওটা তুলে দাও, ওইটা।
তো ওই জন্য লোকজন বিশেষ নেই, আমরা মা আর আমি দুজন মিলে এই যা হচ্ছে।
কোন কড়া দেবো? ছোট হাঁড়ি ধরবে আর কড়া ধরবে একসঙ্গে।
এই তো দিয়ে দেখো ডালটা দিয়ে হাঁড়িতে
ওমা একটু ধরো কাপটা, তেলটা ঢেলে নি। ওদিকে ভাবছিলাম উনুনে দুটো কড়া আর হাঁড়ি বসবে না, কিন্তু বসে গেছে কিন্তু।
ভাত ঢালবো।
আর এদিকে পাশে এই ঘরটায় টিন লাগানো হচ্ছে, পেটাপিটির শব্দ কিন্তু একটু হবে আজকে।
গাঙে এখন ভরা জোয়ার। শীতকালে যে জোয়ার ওঠে তাতে কিন্তু জল বেশি ওঠে না, ভরা জোয়ারে এরকমই উঠবে। হয়তো সামান্য আরেকটু বাড়তে পারে কয়েকদিন পরে, সেটা গোন আরেকটু একেবারে সেই অমাবস্যা পূর্ণিমা হলে তখন আরেকটু বাড়ে, কিন্তু শীতকালে নর্মালি এরকমই জোয়ার ওঠে। আর বর্ষার সময় জোয়ারটা অনেক বেশি হয়। এদিকে সৌরভের বন্ধু বান্ধব এসে গেছে, দীপবাবু, অনুপম, আর ওরা তিনজন এখানে নদীর ধারে বসে আছে। তা এখানে বসে আছিস তোরা, ভেতরের দিকে যাবি না?
ঠান্ডা হাওয়া।
ঠান্ডা হাওয়া এখানে, ঠান্ডা হাওয়া খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা লাগলে লোকে গরম হাওয়া খায়, গরমের জায়গায় যায়, আর তোমরা ঠান্ডা খাচ্ছ, তা খাও। এই জায়গাটা প্রচণ্ড রৌদ্র, তার জন্য একটু ত্রিপল টাঙিয়ে দেওয়া হচ্ছে যাতে হালকা ছায়া হয়।
রসুনগুলো থিতো করে নিচ্ছি, আদা শিলি থিতো করে বাটিয়ে নিচ্ছি, আর রসুনগুলো হাওয়ানে ফেলিস।
ওদিকে ডালটা ভাজা হচ্ছে, আর ওপাশে জল চাপানো, জলের মধ্যে ডালটা ভেজে দিয়ে দেবো। আর মাছে লবণ হলুদ মাখাতে হবে। আর ওদিকে উনুন ফাঁকা যাচ্ছে, মাংসটা চাপাবো, তো মাংসর এখন একটু বাকি আছে রেডি করতে। পেঁয়াজ টেঁয়াজ সব কেটে নিয়েছি, এখন চাপাতে হবে, তো একটু রেডি না করে করা যাচ্ছে না। হলুদ দিয়ে দিলাম, এবারে লবণটা দেবো, ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমার একটু তাড়াতাড়ি এসো, এইটা ওই জলের মধ্যে দাও, আমার সে হাত বন্ধ। মাংসের আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো এখন। এইদিকে মাংসটা চাপিয়ে দেবো, আর ওদিকে তো মাছ ভাজা আর ডাল হচ্ছে। এরপরে বাদ বাকি সব আস্তে আস্তে হয়ে যাবে। আজকে অত একটা চাপ নেই, তার কারণ উনুন তিনটে, একটু গুছিয়ে নিতে পারলেই ঝপঝপ হয়ে যাবে। আর ভাতটা তো হয়েই গেছে। কড়াইতে এখন তেল দেবো, পেঁয়াজ কুচি দেবো।
আদা আর রসুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি ধনে গুঁড়ো। মাংসটা দিয়ে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো। ডালটা এখনো ফুটিনি, এইদিকে একটু জাল দাও। মাছের ঝালের জন্য একটু সর্ষে বাটা হচ্ছে, আর ওদিকে মাংসটা কি হচ্ছে আবার একটু ফুটে দেখতে হবে। বাবা একটু নাড়াচাড়া করছিল। ভাজা আলুটা এবার দেবো।
মাছ এক খোলা তুলিছে, আর এক খোলা হচ্ছে, আর এই এক খোলা হবে কোন কাঁচা আস। এদিকে আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। এবার চাটনিটা বসাতে পারলি হয়ে যাবে।
আর এদিকে মাংসের তরকারি কিন্তু হয়ে গেছে, এখন সব শেষ। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। মাছের ঝাল একদম রেডি, মোটামুটি রান্না কমপ্লিট, শুধু চাটনিটুকু বাকি আছে। পাঁপড়ও ভাজা হয়ে গেছে, তো চাটনিটা ওদিকে হচ্ছে আর একটু বাকি। এবার সবাই খেতে বসাবো।
চাটনিতে দেবো কটা খেজুর একটু কেটে নিচ্ছি।
ও দিদা, স্নান করেছো?
ওই এরকম ঝোল থাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজু বাদামটা একটু দিয়ে দেবে।
হ্যাঁ, কাজু দেওয়া হয়ে গেছে, তুমি এবার ওইটা দাও। আর ওটা তো মিষ্টি রসে হবে।
হ্যাঁ।
ও চাটনিটা এই পাকায় দাও।
ঘুরে যাচ্ছি আমি। এই একটু ছোট ছোট করে সরে যা, আমরা লাগবে না।
সব কি হচ্ছে? কি খেলা হচ্ছে? হ্যাঁ, আউটো বাউটো, ওটা আবার কি খেলা?
মাছগুলো তুলে নিচ্ছি ঝোলের থেকে।
এটা নিয়ে আসলাম বসার জায়গা, আর এই রসগোল্লা গুলো আনতে গেল।
আজকে তিনটে উনুন বলে তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি। হ্যাঁ দেখি সব।
এরম করতে বলেছে আমার দিকে তাহলে জায়গা হবে ভয় নয় এত
কার
দাঁড়া।
আমার 21, 12, আমার 21।
কার গ্লাস ফাঁকা ছিল?
আমার মায়া কাছে মাছ হয় না মুছে হয়।
ওই তো বড় বড় বেশি গেছে
খাওয়ার মতো হয়েছে?
হুম, হাতটাই নেটে ঢেলে এখন ওই ধারে নিয়ে যাচ্ছি।
জল তোর মতো করে
হ্যাঁ
হ্যাঁ ভান্নিকা
না।
যখন চালান ঠিক আছে, ঠিক আছে। তোর ওই অল্প ঠিক আছে।
মাছ ওই দিক দিয়ে আসছো, ওই দিক থেকে মাছের ঝোল আগে দিয়ে আসো না।
এই মাছের ঝোল খাচ্ছ তো?
আমার
মাছের ঝোল নিবি না?
দাও,
এই তুই নিবি না মাছের ঝোল? কেউ না?
আমার দাও।
সবাইকে মাছ দেওয়া হয়েছে? হ্যাঁ, ব্যাস মাছের ঝোলটা দিয়ে দাও। মাংস তুলতে হবে এইবারে। মাছ খেতে পাচ্ছ আজকে? কাঁটা খুঁজে পাচ্ছ? কাঁটা আছে? কাঁটা নেই না? মাংস কিসে তুলি বলো তো? এই গামলায় তুলি।
এই এদিকে ভাত কার?
মাছ কোন দিকে খাওয়া কমপ্লিট হয়েছে?
এই কার কার?
ব্যাস ঠিক আছে, আর দেবো না?
তুই জল নিবি? জল।
আলু দেবো?
এই ভাত গালাতে হাসছিস কেন?
ওই করম বসছে দেখছিস তো?
ভাত দাও, ভাত নেবে না? মা এখানে ভাত দাও।
এই গেলাই ধর,
আলু।
এই গেলাই ধর, ধর।
গত ৮ই ডিসেম্বর প্রশ্নিক নাগ এবং মিলানি নাগের শুভ বিবাহ বার্ষিকী। তো সেই উপলক্ষে গ্রামের কিছু ছেলে মেয়েদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করতে বলেছিলেন ওনারা। বিগত বছরে বেশ কয়েকবার গ্রামের ছেলে মেয়েদের জন্য ওনারা কিছু সহযোগিতা করেছেন। তো ছেলে মেয়েদের পরীক্ষা থাকার দরুন আমরা ৮ই ডিসেম্বর এই অনুষ্ঠানটা করতে পারিনি, ওনাদেরকে জানিয়েছিলাম। ওনারা বললেন পরীক্ষা হয়ে গেলে তবেই অনুষ্ঠানটা করা হোক। আজ ১৩ই ডিসেম্বর আমরা মিলানি নাগ এবং প্রশ্নিক নাগের শুভ বিবাহ বার্ষিকী উপলক্ষে আজকে ছোট ছেলে মেয়েদের এই খাওয়া দাওয়ার অনুষ্ঠানের আয়োজন করেছি। তো আমাদের পক্ষ থেকে ওনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
আর কে ভাত নেবে? কে?
মাংস দেবো। খা। দেখ কি আলুটা বাদ দিয়ে দাঁড়াও, আমি মাংস নিয়ে আসি।
বল ভাত নিয়ে ভাত নিয়ে এসো।
ওর ধর, মুখে ধর।
এবার নিবি? তো বললো যে
না না, দিয়েছে যে আমাকে দি।
স্মৃতি মুন্ডা, ঠিক বলেছি নাম? হ্যাঁ, কি করে জানলাম? স্মৃতি মুন্ডা এবার কোন ক্লাসে? 1।
মাংসটা দেওয়া হলো, এবার চাটনি পাঁপড় মিষ্টি। এই মাংস আর কার দেবো? কারণ না সব হাত নাড়া দিচ্ছে।
এ মাংস দেবে না? কিরে মুখে কথা নেই?
আর তুমি কিছু নিলে না কেন দি? মাংস দি? তাহলে কি দেবো?
এই ধারে মাংস দেবে কার? কার?
দেবো তোমার? তুমি আগে খেয়ে নাও শোনা, তোমার মাছও নষ্ট হচ্ছে, মাংসও আছে, তুমি খেয়ে নাও বাবা।
ওর পাশে মাংস খেতে পারছে না।
বিয়ার দোকান আছে, যতটা খাবি ততটা আসবে।
জল। এই চাটনি এসে গেছে, খাওয়া কমপ্লিট। খেয়ে দেখো, সব লাগলে বলবে। তোমার দি, তুমি মাছ মাংস এখনো কমপ্লিট করতে পারোনি বাবা।
হ্যাঁ দেখ, আমার দিকে দেখা, ওরম করে খা, হেভি লাগবে। খা খা, না হেভি না।
নষ্ট করিস না, মাংস খেয়ে নে, খাবি তো নাকি? ঠিক আছে, আস্তে আস্তে বসে বসে খা। আরে মাংস নষ্ট করলি বলো, হবে না বলো। হ্যাঁ,
ওই যদি না খাই একটা পকেট ফেলবে।
হাতটা দেখি।
এবারে পাঁপড় এক হাতে করে দিতে হচ্ছে। মা একটু আবার বাড়ির দিকে গেল একটা পাত্র নিয়ে আসতে। চাটনির পেছন পেছন পাঁপড় যাওয়া উচিত, কিন্তু গিয়ে উঠতে পারলো না। বাবা আস্তে আস্তে খাও।
হ্যাঁ, এবার মিষ্টি চলে এসছে।
হ্যাঁ,
তোমার দুটো দেবো, খাবে কিন্তু।
বুড়ো তাদের সব খেয়ে নে, সব খেয়ে নে।
তুমি ভাত নষ্ট করলে কি আর একটু চাটনি টাটনি দেবো, কিছু দেবো? চাটনি দিয়ে ভাত খাবে? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে সবাই চলেও গেছে। এখন আমরা তিনজনে বসে খাচ্ছিলাম, সৌরভের বাবা ওই খেয়ে উঠে গেছে, আর মা আর আমি এখন মুখোমুখি দুজন খাচ্ছি। খেয়ে দিয়ে এখন কিন্তু অনেক কাজ, সব মাজা ধোয়া করতে হবে,
এই রান্না বান্না করে দেওয়া তোয়া করে খাওয়ার আর ইচ্ছা থাকে না, তা খিদে তো লাগে, কিন্তু ওই অল্প করে ওরা তো খাইয়ে নিচ্ছি। মাছ মাংস ঘ্রাণে হয়ে গেছে।
অর্ধেক ভোজন হয়ে যায়। আসলে অল্প স্বল্প রান্না করলে একরকম হয়, আর দেখবে যখন বেশি বেশি ঘাঁটাঘুঁটি হচ্ছে আর মশলাপাতির গন্ধ, তখনই আর সেটা খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ,
কেউ যদি রান্না করে মুখের সামনে দেয় সেটা একরকম লাগে।
সেইটা ভালো লাগে। পলাশ তো ডাল দে আর দু পিস মাংস উঠির ওপর দে খাইয়ে উঠে গেছে।
ও তো এমনি ডালে মাংস মাখিয়ে খায়, মাংসের তরকারি টরকারি কিচ্ছু না, শুধু প্লেন ডাল আর তার উপরে দু পিস বললো মাংস দাও, দিয়ে আর ওই একটুখানি চাটনি আর পাঁপড়, তাও ওই নষ্ট করে উঠে গেছে। ও সকাল থেকে ছোটাছুটি করতে করতে মোটামুটি সেই খিদে মরে গেছে ওর। কোথায় গেছিলে? আর এক গেলা আর আমার কথা নেই। এই পাশে, এই পাশে।
মাংস মাংস
মায়ের পাতা না খেলে হলো না,
এখন মাংস।
ছিবড়ে মাংস না হলে হয় না। আমি খাওয়ার সময় দিয়েছিলাম তোমার, ওইভাবে আন্দাজে দিয়েছিলাম, কার কি দিয়ে।
হ্যাঁ,
মোটামুটি বাচ্চারা, আমি আবার পরে হাঁক দিচ্ছি, এই কেউ নষ্ট করবে না, সব খেয়ে উঠবে। তারা দেখি আবার ভয়ে ভয়ে সেগুলো আমার জন্য দেখো সব নিয়ে নিল।
এই আছে আছে না দাও।
চাটনিটা বেশ সব খেয়েছে ভালো। পরে যারা ভাত পাতা ছিল চাটনি নিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়েছে, না পাঁপড় ওর থেকে নাও। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।